চীন এখন ফ্যাক্টরিতে নকল মানুষ তৈরি করছে, এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চায়না বিভিন্ন জিনিস নকলের পাশাপাশি আস্ত মানুষকেও নকল করতে শুরু করে দিয়েছে। চীনের মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এমন সমস্ত রোবট যেগুলো দেখে বোঝার উপায় নাই যে কোনটা মানুষ এবং কোনটা রোবট। এমনকি এই রোবটগুলো এতটাই রিয়েলিস্টিক যে আপনি এগুলোকে টাচ করে বুঝতে পারবেন না যে এগুলো রোবট নাকি মানুষ। এই রোবটগুলো তারা এতটাই নিখুঁতভাবে তৈরি করছে যে সাধারণ মানুষ এবং রোবটের মধ্যে পার্থক্য বুঝতে পারা যাচ্ছে না। আর যদি নর্মালি আপনি এই রোবটগুলোর সাথে কথা বলেন, তারপরও বুঝতে পারবেন না যে এরা আসলে রোবট নাকি মানুষ। এই রোবটগুলো বিশেষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজিতে তৈরি করা হয়েছে। আর সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি আপনাদের চীনের এই অসাধারণ সুন্দর নারীকে দেখাই। এই নারীকে দেখে অনেকে এর প্রেমে পড়তে পারে, কিন্তু সাবধান, এটি কোনো জীবন্ত মানুষ নয়। এটি হুবহু মানুষের মতন দেখতে একটা অ্যান্ড্রয়েড। চায়নার রাস্তায় এই সমস্ত অ্যান্ড্রয়েড ঘোরাঘুরি করছে। প্রথম দেখায় বোঝার উপায় নাই যে এটা রোবট নাকি মানুষ। চায়না এমন একটা জায়গা যেখানে সব কিছু নকল তৈরি করা হয়। তবে এখন তারা বিভিন্ন খাদ্যদ্রব্য নকলের পর আস্ত মানুষকেও নকল তৈরি করতে শুরু করে দিয়েছে। তারা হুবহু মানুষের মতন রোবট তৈরি করার জন্য দিন রাত নতুন নতুন টেকনোলজি ব্যবহার করছে। তারা এই রোবটগুলোতে মানুষের মতনই নরম সফট স্কিন ব্যবহার করছে। এই রোবটগুলো ফ্যাক্টরির মধ্যে এতটা নিখুঁতভাবে ম্যানুফ্যাকচার করা হচ্ছে যেটা দেখে আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর নারী আসলে একটা রোবট। এমনকি সামনে থেকে আপনি স্পর্শ করে বুঝতে পারবেন না যে আসলে এটা রোবট। ভিএক্স রোবোটিক কোম্পানি এমন এক রোবট তৈরি করেছে যেটা দেখে পুরো পৃথিবী হতবাক হয়ে গেছে। এটা তারা মিউজিয়ামে রেখেছে যেন সবাই দেখতে পারে। এই রোবট দেখার পর আপনিও হতবাক হয়ে যাবেন। আসলে এটি রিসার্চ এবং ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যেখানে প্রতিনিয়ত রোবট নিয়ে রিসার্চ করে এবং তারা বায়োনিক রোবট তৈরি করে। এই কোম্পানি দু হাজার নয় সালে যাত্রা শুরু করেছিল আর দু হাজার ষোলো সালে এই কোম্পানি মানুষের মতন হুবহু দেখতে এই রোবট তৈরি করতে সফলতা পেয়ে যায়। তারা ইতিমধ্যেই মিউজিয়ামে তাদের তৈরি অনেক রোবট প্রদর্শন করেছেন। তার সাথে মিউজিয়ামে স্বাভাবিকভাবে কর্মরত একটা রোবট রেখেছেন, যে রোবটটা মিউজিয়ামে আগত সমস্ত মানুষকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখায়। এই রোবটগুলোকে দেখে আপনি প্রথমে তো কোনো মানব ওয়ার্কার ভাবতে পারেন। শুধু এটাই নয়, তারা যে কোনো সেলিব্রিটির মতন হুবহু দেখতে রোবট তৈরি করেছে আর এটা দেখে পুরো মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। এখানে যদি আপনি ঘুরতে যান আর ওখানে যদি আপনি শাহরুখ খানকে দেখেন তাহলে কিন্তু চমকাবেন না, কারণ ওটা আসলে শাহরুখ খান নয়, ওটা হলো রোবট। এখানে এমন কিছু সেলিব্রিটিও রয়েছে যারা পৃথিবীতে এখন আর বেঁচে নেই, অথচ তাদের মতন হুবহু দেখতে রোবট তৈরি করেছে। আর যে রোবটগুলো কথা বলছে, হাঁটাচলা করছে, দেখে মনে হচ্ছে যেন সে মৃত মানুষ পুনরায় জীবিত হয়ে ফিরে এসেছে।
এখানে থাকা সমস্ত রোবটগুলোকে সম্পূর্ণ রিয়ালিস্টিক তৈরি করা হয়েছে। যত দিন যাচ্ছে এখানে তৈরি হওয়া রোবটগুলো আরও উন্নত হচ্ছে, রিয়ালিস্টিক হচ্ছে। আর এই রোবটগুলো যেন সমস্ত মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালোভাবে কথা বলতে পারে, সমস্ত মানুষ যেন বুঝতে পারে, সেই দিকে ভালো নজর দেওয়া হয়েছে। পুরুষ রোবটের তুলনায় নারী রোবটের শারীরিক গঠন তুলনামূলকভাবে পাতলা করা হয়েছে। তাছাড়া তাদের হাত, পা, মুখের গঠন, শরীরের আকৃতি হুবহু মহিলার মতন কোমল এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এছাড়া আপনি শুনলে অবাক হবেন, মানুষের যেমন শরীরে কাটা দেয়, যেরকমভাবে আমাদের শরীরে লোম খাড়া হয়ে যায়, যেরকমভাবে শরীরে শিহরণ দেয়, ঠিক সেইভাবে একই রকম শিহরণ দেয় এই রোবটের শরীরে। এই রোবটগুলোকে যতটা সম্ভব মানুষের মতন তৈরি করা হয়েছে। এই ক্ষেত্রে একটা জিনিস চিন্তার মধ্যে চলে আসে, একবার চিন্তা করে দেখুন, আমার পাশে যে মানুষটা বেড়াচ্ছে ওটা যদি রোবট হয়, ভবিষ্যতে তাহলে কি হতে পারে? মানুষের শরীরের এক একটি অঙ্গ হুবহু নকল তৈরি করা হচ্ছে। এছাড়া মানুষের মতন হুবহু চামড়ার গঠনের জন্য চামড়াতে ব্যবহার করা হয়েছে সিনথেটিক সিলিকন। এটাকে টাচ করে আপনি বুঝতে পারবেন না এটা মানুষের স্কিন নাকি সিনথেটিক স্কিন। পুরোপুরিভাবে মানুষের মতন তৈরি করা হয়েছে। আসলে এগুলো যারা তৈরি করেছে তারা এগুলোকে এমনভাবে তৈরি করতে চেয়েছে যেন রোবটগুলোকে স্পর্শ করলে রোবট মনে না হয়ে সম্পূর্ণ মানুষের মতন মনে হয়। আর এরকম এক একটি রোবট তৈরি করার জন্য সময় লেগেছে তিন থেকে ছয় মাস। এই সমস্ত রোবটগুলোর কথা বলার ধরন এবং ভয়েস সম্পূর্ণ মানুষের মতনই করা হয়েছে। এগুলোকে দেখে কিংবা এদের কথা শুনে একটু বুঝতে পারবেন না যে এগুলো রোবট। এই রোবটগুলো three D printing, scanning, manufacturing এবং মেকানিক্যাল ইকুইপমেন্টের সাহায্যে তৈরি করা হয়েছে। এতে প্রয়োগ করা হয়েছে বায়োনিক টেকনোলজি, তার সাথে দেওয়া হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। নর্মাল রোবটের চেয়ে মানুষের মতন দেখতে হুবহু রোবট তৈরি করা অনেক কঠিন কাজ এবং চ্যালেঞ্জিং। যদিও অনেক কোম্পানি রোবট তৈরি করেছে, কিন্তু মানুষের মতন দেখতে এরকম হুবহু রোবট খুবই কম জায়গাতে দেখতে পাওয়া যায়। এই রোবটগুলোকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যেন রোবটগুলো মানুষের মতনই হাসি, কান্না সমস্ত কিছু অনুভব করতে পারে, যেন তাদের মধ্যেও মানুষের মতন আবেগ থাকে, যেন সমস্ত পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এই রোবটগুলোকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করানো যেতে পারে। আর এরকম বিভিন্ন উদ্দেশ্যে মানুষের মতন এরকম রোবট তৈরি করা হচ্ছে। এই রোবটের বাইরের স্ট্রাকচার দিকে যতটা সহজ মনে হচ্ছে, তার থেকে হাজার লক্ষ গুণ বেশি কঠিন। সামান্য জায়গায় অনেক ছোট ছোট অংশে যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে, আর যেগুলো অনেক চ্যালেঞ্জিং কাজ। এর ফলে এই রোবটের আচার আচরণ, নড়াচড়া সম্পূর্ণ মানুষের মতন হয়ে যায়। এই রোবটগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। এর মধ্যে অনেক হাইটেক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। শুধু এটাই নয়, মোবাইলের মাধ্যমে এই রোবটগুলোকে কন্ট্রোল করা যাবে। শুধুমাত্র মোবাইলের সাহায্যেই এদের হাঁটাচলা, কথা বলা, ফেসিয়াল এক্সপ্রেশন সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব।
এই রোবটগুলো বাইরে থেকে দেখতে শুধুমাত্র যে মানুষের মতন তা কিন্তু নয়, ভেতর থেকেও মানুষের গঠনের মতন জটিল এদের গঠন। এই রোবটগুলোকে ভিডিও স্ট্যান্ডিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। যদি এর সামনে কেউ গান করে কিংবা ডান্স করে, তাহলে ওটা দেখে ওরা নিজেরা গান করতে পারবে এবং ডান্স করতে পারবে। এই রোবটগুলো হুবহু মানুষকে অনুকরণ করতে পারে। শুধু তাই নয়, এই রোবটগুলো মানুষের মতন হাসতে কিংবা মন খারাপ করতে পারে। এই রোবটগুলোর বিভিন্ন অঙ্গ এমনকি হাত দেখে বোঝার উপায় নাই যে এটা রোবট। এদের হাত এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে মানুষের হাতের মতন এর মধ্যে শিরা উপশিরা দেখতে পাওয়া যায় এবং হাতের রেখা দেখতে পাওয়া যায়, আর যা এটিকে আরও বেশি রিয়েলিস্টিক তৈরি করেছে। বিশেষ করে মেডিকেল সেবামূলক কাজ, শিক্ষাক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে এদের ভূমিকা অনেক বেশি। দিন দিন অনেক ভাইরাল হচ্ছে এই রোবট। আসলে এই রোবটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে মানুষ পুরোপুরি চমকে যাচ্ছে। রোবট কোম্পানি এক্স রোবট জানিয়েছেন, তারা হুবহু মানুষের মতন দেখতে এই রোবটের প্রায় দু হাজার পিস তৈরি করে ফেলেছে। এই রোবটগুলোকে তৈরি করার পর বিভিন্নভাবে এগুলোকে পরীক্ষা এবং পর্যবেক্ষণ করা হবে। এরপর সর্বশেষ মানুষের মধ্যে ছেড়ে দেওয়া হবে। আর যেগুলো অন্য কোনো প্রাণীর পক্ষে নয়, কেবলমাত্র মানুষের দ্বারাই করা সম্ভব। যে সমস্ত কাজ শুধুমাত্র মানুষের দ্বারাই করা সম্ভব, ওই সমস্ত কাজ এই রোবট করতে সফল হয়েছে। এর ফলে এই রোবট বাইরে বেরোনোর জন্য একদম প্রস্তুত। এই রোবটগুলোকে আরও বুদ্ধিমান এবং দক্ষ করে তোলার জন্য এগুলোর উপর প্রতিনিয়ত রিসার্চ করা হচ্ছে। তারা এমন কিছু রোবট তৈরি করতে যাচ্ছে যেগুলো ভবিষ্যতে মানুষের সকল কাজ করতে পারবে। বড় বড় কোম্পানিতে দক্ষ ওয়ার্কারের সমস্ত কাজ করতে পারবে এই রোবট। তো বন্ধুরা, আপনি কি আমাদের এই দিকেও এই সমস্ত রোবটগুলো সরাসরি দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু চীন নয়, চীনের পর রয়েছে সাউথ কোরিয়া। তারাও মানুষের মতন হুবহু রোবট তৈরি করে ফেলেছে, আর এটা ইন্টারনেটে দেখিয়ে প্রচুর ভাইরাল হচ্ছে। কোরিয়ান অটোনোমাস রোবোটিক্স কোম্পানি মানুষের মতন হুবহু দেখতে রোবট বানিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তারা একত্রে অনেকগুলো রোবট তৈরি করে সাজিয়ে রেখেছিল, যেগুলো চেহারা তৈরি করা হচ্ছে থ্রি ডি প্রিন্টিংয়ের সাহায্যে। এই রোবটের ফিনিশিং খুবই নিখুঁতভাবে করা হচ্ছে, যার ফলে খুবই কাছ থেকে দেখলেও এগুলো রোবট বলে মনে হবে না, এমনকি এগুলোকে স্পর্শ করলেও রোবট মনে হবে না। এগুলোকে সম্পূর্ণ মানুষের মতন করে তৈরি করা হয়েছে। তাছাড়া এরপর দেওয়া হয়েছে সিনথেটিক চামড়ার কোটিং, যার ফলে এগুলো সম্পূর্ণ মানুষের মতন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।